নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি দর্শকবৃন্দ, বরাক নিউজকে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ইম্পর্টেন্ট খবরগুলি। মুখ্যমন্ত্রীর বরাক সফর ও মহিলা উদ্যমিতা প্রকল্প সমগ্র বরাকবাসীর জন্য ভালো খবর, কারণ আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় তেরো তারিখে বরাক সফরে আসছেন। cachar জেলায় তিনি প্রথম দুই জায়গায় যাবেন। মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের যে টাকা দশ হাজার টাকা করে যে এসএইচজি মহিলাদের দেওয়া হবে, সেই চেক মুখ্যমন্ত্রী প্রদান করবেন। জানা গেছে কাটিগড়া সমষ্টিতে বারোটার সময় রাজপুর ফিল্ডে মুখ্যমন্ত্রী যাবেন। সেখানে গিয়ে কাটিগড়া সমষ্টির মহিলাদের চেক বিতরণ করবেন। তারপরে দুটোর সময় আমাদের cachar জেলার শিলকুড়ি ফিল্ডে, যেটা বরখোলা কনস্টিটিউয়েন্সির অধীনে, সেই শিলকুড়ি ফিল্ডে গিয়ে বরখোলা সমষ্টির মহিলাদের দেওয়া হবে সেই চেক দর্শকবৃন্দ। তারপরে শ্রীভূমিতেও একবার উনি যাবেন এবং শ্রীভূমিতেও অলরেডি প্রস্তুতি নিয়ে নেওয়া হয়েছে দর্শকবৃন্দ। ভুয়া ডাক্তার গ্রেফতার। cachar জেলাতে আবার আরও এক ভুয়া ডাক্তারকে করা হয়েছে গ্রেফতার। cachar জেলার ভাগাবাজার থেকে জানা গেছে এক ভুয়া ডাক্তারকে গ্রেফতার করা হয়েছে। ধলাই সমষ্টির ভাগাবাজার থেকে, নাম হচ্ছে শামীম আহমেদ লস্কর। সেই ব্যক্তি একটি চেম্বারে বা ক্লিনিকে বসে বহুদিন ধরে নিজেকে ডাক্তার পরিচয় দিয়ে মানুষদের ট্রিটমেন্ট করছিল। তার এগেনস্টে একটা কেস দায়ের করা হয়েছে। অবশেষে সেই ব্যক্তিকে পুলিশ গ্রেফতার করে নিয়ে গেছে। ঘন ঘন আমাদের আসাম থেকে এরকম ভুয়া ডাক্তারদের গ্রেফতার করা হচ্ছে। এ নিয়ে মোট বিশ জন হয়েছে ভুয়া ডাক্তার দর্শকবৃন্দ। আপনারা যদি এখনও আমাদের বরাক নিউজের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন দর্শকবৃন্দ, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন। আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকেও ফলো করে রাখবেন, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করি সবার আগে নোটিফিকেশন আপনার কাছে যায় দর্শকবৃন্দ। Silchar Rangia express L H B coach সমস্ত বরাকবাসীর জন্য ভালো খবর। শিলচর রঙিয়া এক্সপ্রেস, যেটা শিলচর থেকে রঙিয়া এবং রঙিয়া থেকে শিলচরে আসে, সেই এক্সপ্রেস ট্রেনের পুরনো আইসিএফ কোচের পরিবর্তে এখন থেকে এলএইচবি কোচ দেওয়া হবে। এলএইচবি কোচে উন্নীত করা হয়েছে দর্শকবৃন্দ। সেটাতেও সেটাতে বসতে কমফোর্ট থাকবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং বিভিন্ন সুবিধা থাকবে। এগারো ফেব্রুয়ারি থেকে সেই এলএইচবি কোচের ট্রেন শিলচর রঙিয়া রোডে চলবে দর্শকবৃন্দ। চাকরির খবর দর্শকবৃন্দ, শিলচরে একটি রেস্টুরেন্টে নেওয়া হচ্ছে লোক। খান বিরিয়ানিতে নেওয়া হচ্ছে ওয়েটার। যারা ওয়েটারের কাজ করতে চান আপনারা আবেদন করতে পারবেন দর্শকবৃন্দ, কোনো ধরনের এডুকেশনের দরকার নেই। তারপরে যারা তন্দুর রান্না করতে পারে বা তন্দুর শেফ বলতে পারেন, যে তন্দুর রান্না করতে পারে, নান রান্না করতে পারে, আপনারা যদি ওয়েটার বা তন্দুরের কাজ জানেন বা করতে চান তাহলে ওনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন দর্শকবৃন্দ। মোবাইল নম্বর হচ্ছে six nine two seven nine nine six nine seven nine, এই নম্বরে দর্শকবৃন্দ আপনারা যোগাযোগ করতে পারবেন।
কাবুগঞ্জে পানীয় জলের সমস্যা। cachar জেলার কাবুগঞ্জে আইজল রোডের পাশে এক বছর ধরে নেই পানীয় জল। হর ঘর জল প্রকল্পের নল লাগিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আসাম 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 মালার রাস্তা বানানোর সময় ড্রেন তৈরির কাজে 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 সেই পাইপগুলো তুলে ফেলে দেওয়া হয়। কন্ট্রাক্টর বারবার করে বলে বললেও বিগত এক বছর ধরে এলাকায় জল নেই। স্থানীয় বিধায়কও নজর দিচ্ছেন না বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বিগত দুই বছর ধরে নিউ কানেকশন ছিল, পাইপ ভাঙার পর থেকে জল পাচ্ছি না। যাদের বোরিং আছে তাদের চলে যাচ্ছে, কিন্তু আমাদের মতো যাদের বোরিং করার সামর্থ্য নেই তাদের খুব কষ্ট হচ্ছে। এস্টিমেট আট থেকে ন লাখ টাকা, যা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা জিপি এবং শিলচর শিলচর অ্যাপ্লিকেশন দিয়েছি, কিন্তু এক বছরেও কোনো অ্যাকশন নেওয়া হয়নি। আমরা বাধ্য হয়ে ডিসিশন নিয়েছি যে কাজ না হলে আমরা আন্দোলনে যাব। দর্শকবৃন্দ, এরকম একটা বক্তব্য দিলেন কাবুগঞ্জের স্থানীয় ব্যক্তিরা। জম্মু ও কাশ্মীরের বর্ডারে পাকিস্তানের ড্রোন উড়তে দেখা যায়। দর্শকবৃন্দ, ভারতীয় সেনাবাহিনী গুলি করে তা নামিয়ে দেয়। এখন একটা শকিং news হলো, পাকিস্তানের টেররিস্ট মাসুদ আজহারের মাসুদ আজহারের একটা অডিও ভাইরাল হয়েছে। সেখানে সে দাবি করেছে যে দুশো নয়, হাজার হাজার সুইসাইড বোম্বার ভারতে হামলার জন্য তৈরি। এই অডিও ভাইরালের পর সমগ্র ভারতবর্ষে অ্যালার্ট জারি করে করা হয়েছে এবং বর্ডারের সিকিউরিটি টাইট করে দেওয়া হয়েছে। দর্শকবৃন্দ, বাংলাদেশ থেকে খবর, ফেনীর দাগনভূ দাগনভুয়া গ্রামে সমীর দাস নামে এক হিন্দু যুবককে হত্যা। নিখোঁজ হওয়ার দুদিন পর তার ক্ষতবিক্ষত দেহ পাওয়া যায়। পরিবারের অভিযোগ, তাকে কুপিয়ে হত্যা হত্যা করা হয়েছে। দর্শকবৃন্দ, কৈলাসহর আগরতলা রাস্তার কমলপুর সৈখাবাড়ি এলাকায় একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে পড়ে যায়। যাত্রীদের উদ্ধার করে কমলপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। স্বামী বিবেকানন্দের জন্মতিথি পালনে র্যালি করে করতে গিয়ে মার খেতে হলো এক শিক্ষককে। কালাইনের এসআর কলেজের অধ্যাপক প্রবীর দাস ছাত্রদের নিয়ে র্যালি করছিলেন। জ্যামের কারণে এক ট্রাক ড্রাইভার তাকে মারধর করে। আমরা জালালপুর থেকে এসেছিলাম। অধ্যাপক অধ্যাপক মহোদয় প্রবীর দাসের বক্তব্য, আমরা জালালপুর থেকে এসেছিলাম এসেছিলাম বিবেকানন্দের বাণী প্রচারের জন্য। একটা ট্রাক ব্যাক করতে পারছিল না, জ্যাম জ্যাম লেগে যায়। গান বাজছিল, ড্রাইভার এসে গালিগালাজ করে সাউন্ড কমাতে বলে এবং আমাকে মারে।
তারপর প্রত্যক্ষদর্শী বক্তব্য, একজন প্রফেসরকে ড্রাইভার ড্রাইভার মারলো কারণ তার তারা নাকি জোরে গান বাজাচ্ছিল। আমরা তার আমরা এর তীব্র নিন্দা জানাই এবং দোষীর শাস্তি চাই। দর্শকবৃন্দ, এরকমই একটা বক্তব্য দিলেন। সোনাই সমষ্টিতে ইন্স্যুরেন্সের টাকা পাওয়ার জন্য মঞ্জুল হোসেন লস্কর ও আব্দুল আজির লস্কর নামে দুই ব্যক্তি নিজেদের দোকান জ্বালিয়ে দিয়েছে বলে অভিযোগ। দর্শকবৃন্দ, একত্রিশ ডিসেম্বর রাতে ঘটনাটি ঘটে। প্রতিবেশীর প্রতিবেশীরা তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, তারা ইন্স্যুরেন্স টাকার ইন্স্যুরেন্সের টাকার জন্য দোকান জ্বালিয়েছে, এতে আমাদের পাশের দোকানও পুড়েছে। তারা বলেছিল ক্ষতিপূরণ দেবে, কিন্তু এখনও দিচ্ছে না। আমরা চাই থানা এর বিচার করুক। তো এগুলো ছিল আজকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে দর্শক বিন্দু কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।